শীতের ভেতরে সকাল সকাল হোটেলে যেতে একদমই ভালো লাগে না। বাবা যদি প্রতিদিন হোটেলে খাবার রান্না করতো তাহলে আমাকে আর এত কষ্ট করতে হতো না।
কে কে তুমি? দয়া করে আমাকে একটু সাহায্য করো, আমি যে বিপদে পড়েছি।
আরে এ কি রে বাবা, এ আমি কি দেখছি? মুরগি দেখছি মানুষের মতো কথা বলছে।
হ্যাঁ, আমি মানুষের মতো কথা বলতে পারি। তুমি কি আমাকে একটু সাহায্য করবে? এই শীতের ভেতরে যে আমি একদমই বাইরে থাকতে পারছি না।
তুমি তো একটা মুরগি, তোমাকে আমি কিভাবে সাহায্য করব?
আমাকে আমাকে তোমার সাথে নিয়ে যাও, তোমার বাড়িতে আমাকে শীতের সময়টুকু রাখো। চিন্তা করো না, আমাকে কোনো দানা পানি খেতে দিতে হবে না, আমি নিজেই তার ব্যবস্থা করে নেব।
বলো কি, শুধু শীতের সময়টুকুই থাকবে? তাহলে ঠিক আছে, চলো আমার সাথে, আজ থেকে তুমি আমার সাথেই থাকবে।
তোমাকে অনেক ধন্যবাদ, তোমার এই দিন আমি কখনোই ভুলবো না।
বাহ, তোমার হোটেলের খাবারগুলো খুবই মজার লাগলো।
মজা হলে কি হবে বুড়িমা, কেউ তো আর আমার হোটেলে খেতে আসছে না, আর সবাই ওই কানাইয়ের হোটেলেই খেতে যায়।
হুম, বুঝেছি। দাঁড়াও বাবা, আমি তোমাকে একটা জাদুর মশলা দিচ্ছি। এই মশলা যে কোনো খাবারে ছিটিয়ে দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে।
আরে বাহ, মশলার ভিতর থেকে কি সুন্দর ঘ্রাণ ভেসে আসছে।
<laughs> এই মশলা দিয়ে খাবার রান্না করলে আরো ঘ্রাণ বের হবে। তুমি এই মশলা তোমার খাবারের জন্য ব্যবহার করো। আমি এবার আসি।
আর ঠিক আছে বুড়িমা, আমার হোটেলে আবার আসবেন।
হ্যাঁ বাবা, বেঁচে থাকলে অবশ্যই আসবো।
আরে টুম্পা মা, তুই এসেছিস? এ কি, তোর সাথে আবার এই মুরগিটা কেন? এটা কোথায় পেয়েছিস?
বাবা, এই মুরগিটা আমি রাস্তার ধারে পেয়েছি। এই নাও বাবা, তোমার মাছের তরকারি।
তরকারি তো এনেছিস টুম্পা, কিন্তু হোটেলে যে আজ একদমই খদ্দের আসছে না।
বলো কি বাবা, আজও হোটেলে কেউ আসছে না?
না রে টুম্পা, দাঁড়া টুম্পা, তোকে একটা কৌটো মশলা দিচ্ছি, তোর মাকে বলবি কাল থেকে যেন এই মশলা দিয়ে রান্না করে।
কাল কি রান্না করতে বলবো বাবা? ঘরে যে রান্না করার মতো মাছও নেই।
দাঁড়া, তোকে কিছু টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে যাওয়ার সময় ডিম কিনে নিয়ে যাস। আর শোন টুম্পা, তোর মাকে বলবি কাল যেন ওই মশলা দিয়ে ডিমগুলো রান্না করে দেয়। হ্যাঁ
ঠিক আছে বাবা, এবার আমাকে টাকা আর মশলা দাও, আমি জলদি বাড়ি চলে যাই।
কিরে কালু, গতকালের বাসি ভাত সব বিক্রি হয়েছে তো?
আজ্ঞে না কর্তা বাবু, আর কিছুটা রয়ে গেছে। বলি ওগুলো ফেলে দেবো নাকি?
এই হতচ্ছাড়া, এতগুলো ভাত ফেলে দিবি মানে? যা যা, জলদি করে গরম ভাতের সাথে মিশিয়ে কম দামে বিক্রি করে দে।
বাবা ঠিক আছে কর্তা বাবু।
কিরে টুম্পা, তোর বাবা আজ মশলা দিয়ে মুরগির মাংস বিক্রি করবে নাকি? হ্যাঁ,
সে তোমাকে বলতে যাব কেন কাকা, তুমি তো আমাদের রান্না দেখে সেটাই রান্না করো, কম দামে বিক্রি করো।
ভয় পাস না টুম্পা, শীতের দিনে ওই মুরগির মাংস আমি আর বিক্রি করব না।
তোমাকে আমরা ভালো করেই চিনি কাকা বাবু।
তুই দেখছি চালাক হয়ে গেছিস টুম্পা।
তোমার কথা শেষ হলে আমি এবার যাই।
লোকটা এসব কি বলছে টুম্পা? তুমি আমাকে রান্না করবে?
আরে না না, তোমাকে আমি রান্না করব না। জানো, ওই কানাই কাকার জন্য আমাদের হোটেলটা একদমই চলে না। সে সব খাবারের দাম আমাদের চেয়েও কম দামে বিক্রি করে, তাই সবাই তার দোকানেই খেতে যায়।
বুঝেছি, লোকটা তোমাদের অনেক ক্ষতি করছে। চিন্তা করো না টুম্পা, আমি এই লোকটাকে পরে দেখে নেব।
<laughs> তুমি তো সামান্য একটা মুরগি, তুমি কিভাবে তাকে দেখে নেবে?
সে সময় হলেই তুমি বুঝতে পারবে টুম্পা।
না, সেই কখন থেকে বসে আছি, কিন্তু এখনো একটা লোকও।